প্রাচীনকাল থেকেই মানুষ প্রবল কৌতূহল নিয়ে ওই সীমাহীন মহাকাশের অতল রহস্যকে জানার এবং সেই রহস্যকে ভেদ করার চেষ্টা করেই চলেছে। বর্তমান পৃথিবীতে বিজ্ঞান এবং প্রযুক্তি অনেক উন্নত, আর বর্তমানে বিজ্ঞান এবং প্রযুক্তির কল্যাণে বিজ্ঞানীরা ক্রমপ্রসারিত অসীম মহাবিশ্বের মাত্র ফাইভ পার্সেন্টেরও কম তথ্য জানতে পেরেছেন। তবুও এই মহাবিশ্বের সীমা কত দূর, এই বিশাল মহাবিশ্বের শেষ সীমানা কোথায়, পৃথিবীর মানুষের সেটা জানার প্রবল আকাঙ্ক্ষার কোনো শেষ নেই। রাতের আকাশের দিকে তাকিয়ে বিস্মিত হয়নি এমন মানুষ খুঁজে পেতে পৃথিবীর বিজ্ঞানীদের হয়তো রীতিমতো গবেষণা করতে হবে। এখন হয়তো অনেকের মনেই এই বিশাল মহাবিশ্বের শেষ সীমানা কত দূর, এই রহস্য জানার প্রবল কৌতূহল জন্মেছে। তো চলুন তাহলে ঘুরে আসি অসীম মহাবিশ্বের শেষ সীমানা থেকে। এই মহাবিশ্বের শেষ সীমানা কত দূর সেই সম্পর্কে জানতে হলে আমাদেরকে সৌরজগৎ থেকেই স্টার্ট করতে হবে। প্রাচীনকালে মনে করা হতো এই পৃথিবী মহাবিশ্ব এবং সৌরজগতের কেন্দ্রে অবস্থিত, আর সূর্যসহ অন্যান্য সকল গ্রহ নক্ষত্র পৃথিবীকে কেন্দ্র করে ঘুরছে। কিন্তু আধুনিক বিজ্ঞান এবং প্রযুক্তির কল্যাণে আমরা জানতে পেরেছি পৃথিবী সৌরজগতের একটি গ্রহ, যা পুরো সৌরজগতের ক্ষুদ্র থেকে অতি ক্ষুদ্রাকার একটি বস্তু। সূর্যকে কেন্দ্র করে অবিরাম গতিশীল আটটি গ্রহ এবং দুশো সাতানব্বইটিরও অধিক উপগ্রহ নিয়ে আমাদের এই সৌরজগৎ। তবে এই সীমাহীন মহাবিশ্বের তুলনায় আমাদের সৌরজগৎ অতি ক্ষুদ্রাকার বিন্দুর ন্যায়। এবার চলুন আমাদের সৌরজগৎ থেকে মহাবিশ্বের শেষ সীমানার উদ্দেশ্যে যাত্রা শুরু করি। পৃথিবী থেকে অত্যন্ত দ্রুতগতি সম্পন্ন একটি মহাকাশ যান নিয়ে এই অসীম মহাবিশ্বের শেষ সীমানার উদ্দেশ্যে যাত্রা শুরু করা হলো। পৃথিবী থেকে একশো কিলোমিটার উপরে কারমান লাইন, যেখানে পৃথিবীর শেষ এবং মহাকাশের শুরু। পৃথিবী থেকে এক হাজার কিলোমিটার উপরে গেলে আমরা পৌঁছে যাব এক্সোস্ফিয়ার অঞ্চলে। এই অঞ্চলে পৃথিবীর বায়ুমণ্ডলের সমাপ্তি ঘটেছে। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে পাঠানো সমস্ত স্যাটেলাইট এই এক্সোস্ফিয়ার অঞ্চল থেকেই পৃথিবীকে প্রদক্ষিণ করে চলেছে। পৃথিবীর বায়ুমণ্ডলকে অতিক্রম করে তিন লক্ষ চুরাশি হাজার চারশত কিলোমিটার অতিক্রম করলে আমরা আমাদের পৃথিবীর সবচেয়ে কাছের অবজেক্টস চাঁদে পৌঁছে যাব। আর পৃথিবী থেকে সূর্যের প্রাণে যাত্রা করলে আমাদেরকে অতিক্রম করতে হবে পনেরো কোটি কিলোমিটার দূরত্ব।
পৃথিবী থেকে বাইশ কোটি কিলোমিটার দূরত্ব পাড়ি দিলে আমরা পৌঁছে যাব পৃথিবীর পরবর্তী গ্রহ মঙ্গল গ্রহে। এখানে থেকে পর্যায়ক্রমে আরও দূরে যেতে থাকলে বৃহস্পতি, শনি, ইউরেনাস এবং সৌরজগতের সর্বশেষ গ্রহ নেপচুন। পৃথিবী থেকে নেপচুনে যেতে চারশত বাহান্ন কোটি তিন লক্ষ সাতাত্তর হাজার দুইশত উনিশ কিলোমিটার পাড়ি দিতে হবে। এবার আমাদের সৌরজগতের বাইরে গেলে আমরা দেখতে পাব ভয়েজার ওয়ান স্পেসক্রাফটকে। এখনো পর্যন্ত ভয়েজার ওয়ান একমাত্র মানবসৃষ্ট বস্তু যেটা পৃথিবী থেকে মহাকাশের সবচেয়ে দূরবর্তী অঞ্চলে অবস্থান করছে। ভয়েজার ওয়ান পৃথিবী থেকে একশো আটত্রিশ এইউ দূরত্বে অবস্থান করছে। এইউ এর পূর্ণরূপ হল অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট। পৃথিবী এবং সূর্যের মধ্যবর্তী দূরত্বকে এক অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট বলে। ভয়েজার ওয়ান স্পেস প্রোবটি সতেরো হাজার কিলোমিটার প্রতি সেকেন্ড বেগে এই অনন্ত মহাবিশ্বে ছুটে চলেছে। সেই হিসেবে ভয়েজার ওয়ান পৃথিবী এবং সূর্যের মধ্যবর্তী দূরত্বের থেকেও একশো আটত্রিশ গুণ দূরে অবস্থান করছে। আর আমরা পাড়ি দিয়ে এসে পড়েছি প্রায় একুশ লক্ষ কোটি বছর দূরত্বে। এখন আমরা যেই ছবিটি দেখতে পাচ্ছি সেটি ভয়েজার ওয়ান স্পেসক্রাফটের তোলা ছবি। ছবিতে যে ছোট্ট বিন্দুটি দেখা যাচ্ছে সেটি আমাদের পৃথিবী, যেখানে থেকে আপনারা এই ভিডিওটি দেখছেন। আমরা যত মানুষকে চিনি, আমরা যত কিছু করছি, জীবনের জন্য ছুটে চলেছি, সবকিছু এই ছোট্ট বিন্দুতে থেকে। তাহলে এবার ভাবুন তো, এই অনন্ত অসীম মহাবিশ্বের তুলনায় যদি পৃথিবী এতটুকু হয়, তাহলে আমাদের অস্তিত্ব কোথায়? ভয়েজার ওয়ান স্পেস প্রোবটি সৌরজগৎ পেরিয়ে ইন্টারস্টেলার স্পেসে ছুটে চলেছে। এখান থেকে আরও দূরে গেলে আমরা পৌঁছে যাব নক্ষত্র বা তারার রাজ্যে। আর এখান থেকে আমাদের মহাবিশ্বের শেষ সীমানার উদ্দেশ্যে ট্রাভেলের দূরত্বকে লাইট ইয়ার্স বা আলোকবর্ষে হিসেব করতে হবে, কারণ এখনও এই ইউনিভার্সের সবচেয়ে দ্রুতগামী ধরা হয় লাইট স্পিডকে। এক বছরে আলো যে দূরত্ব অতিক্রম করে তাকে এক আলোকবর্ষ বলে। আলোর গতি প্রতি সেকেন্ডে প্রায় তিন লক্ষ কিলোমিটার, আর এক বছরে আলোর গতি প্রায় সাড়ে নয় লক্ষ কোটি কিলোমিটার। এখান থেকে আরও দূরে গেলে আমরা পৌঁছে যাব সূর্যের সবচেয়ে কাছের নক্ষত্র প্রক্সিমা সেন্টাউরিতে। এই নক্ষত্রটি পৃথিবী থেকে four point two four light years দূরে অবস্থিত। যদি পৃথিবীর বিজ্ঞানীরা কখনো আলোর বেগের কাছাকাছি কোনো মহাকাশ যান তৈরি করতে পারে, তাহলে সেটাতে চড়ে প্রক্সিমা সেন্টাউরিতে যেতে চার বছরেরও বেশি সময় লাগবে। আর ওই যে ভয়েজার ওয়ান স্পেস প্রোব, ওইটাতে করে প্রক্সিমা সেন্টাউরিতে যেতে সময় লাগবে সত্তর হাজার বছর।
এখান থেকে আরও দূরে যেতে থাকলে আমরা একসময় আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সির বাইরে চলে আসব। পুরো মিল্কি ওয়ে গ্যালাক্সি প্রায় এক লক্ষ আলোকবর্ষ জুড়ে বিস্তৃত। এটা এতটাই বিশাল, যদি আলোর গতিতেও আমরা পুরো মিল্কি ওয়ে গ্যালাক্সি ট্রাভেল করি তাহলে আমাদের এক লক্ষ বছর সময় লেগে যাবে। আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সিতে সূর্যের মতো এরকম আরও প্রায় একশো বিলিয়ন নক্ষত্র রয়েছে। আরও রয়েছে বিশাল আকৃতির ব্ল্যাক হোল এবং নেবুলা। মিল্কি ওয়ে গ্যালাক্সি থেকে আরও দূরে যেতে থাকলে আমরা পৌঁছে যাব আমাদের প্রতিবেশী গ্যালাক্সি অ্যান্ড্রোমিডা গ্যালাক্সিতে। আলোর বেগে মিল্কি ওয়ে গ্যালাক্সি থেকে অ্যান্ড্রোমিডা গ্যালাক্সিতে যেতে পঁচিশ লক্ষ বছর সময় লেগে যাবে। এখান থেকে আরও দূরে গেলে আমরা পৌঁছাবো লোকাল গ্রুপ অফ গ্যালাক্সিতে, যেখানে প্রায় চুয়ান্নটি গ্যালাক্সি রয়েছে, যেগুলোর প্রত্যেকটি গ্যালাক্সি আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সির থেকেও অনেক বড়। এই লোকাল গ্রুপ অফ গ্যালাক্সি প্রায় এক কোটি আলোকবর্ষ জুড়ে বিস্তৃত। এখান থেকে আরও দূরে গেলে ভার্গো সুপার ক্লাস্টার। ওই যে লোকাল গ্রুপ অফ গ্যালাক্সি, ওটা এই ভার্গো সুপার ক্লাস্টারের ছোট্ট একটি অংশ। ভার্গো সুপার ক্লাস্টার প্রায় এগারো কোটি আলোকবর্ষ জুড়ে বিস্তৃত। এখান থেকে আরও দূরে যেতে থাকলে আমরা পৌঁছে যাব লানাইকা সুপার ক্লাস্টারে। ভার্গো সুপার ক্লাস্টার এই লানাইকা সুপার ক্লাস্টারের কাছে অনেক ছোট। লানাইকা সুপার ক্লাস্টার প্রায় বাহান্ন কোটি আলোকবর্ষ জুড়ে বিস্তৃত। পুরো লানাইকা সুপার ক্লাস্টার আলোর বেগে ভ্রমণ করতে প্রায় বাহান্ন কোটি বছর সময় লাগবে। আর এই সব কিছু আমাদের অবজারভেবল ইউনিভার্সের সামনে খুবই ছোট। আমরা আমাদের ইউনিভার্সের যতটুকু অংশ দেখতে পাই সেটা আমাদের অবজারভেবল ইউনিভার্সের সামান্য অংশ, যেখানে প্রায় দুই ট্রিলিয়ন বা দুই লক্ষ কোটি গ্যালাক্সি রয়েছে। পুরো অবজারভেবল ইউনিভার্সের বিস্তৃতি প্রায় নয় হাজার তিনশো কোটি আলোকবর্ষ। আর আলোর গতিতে পুরো অবজারভেবল ইউনিভার্স ঘুরতে নয় হাজার তিনশো কোটি বছর সময় লেগে যাবে। আমাদের পুরো ইউনিভার্স আলোর গতিতে ছুটে চলেছে এবং ক্রমাগত সম্প্রসারিত হচ্ছে। আমরা আমাদের ইউনিভার্সের যতটুকু অংশ অবজার্ভ করতে পারি, বুঝতে ও অনুধাবন করতে পারি, সেটা অবজারভেবল ইউনিভার্স। আর আমরা ইউনিভার্সের যে অংশ সম্পর্কে এখনো কোনো কিছু জানি না সেটা আননোন ইউনিভার্স। এই আননোন ইউনিভার্স পুরো অবজারভেবল ইউনিভার্সের তুলনায় লক্ষ কোটি গুণ বড়। তাহলে এবার কল্পনা করুন এই মহাবিশ্ব কত বড় আর তার শেষ সীমানা কত দূর।